আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমের সিজন প্রায় শেষ হয়ে যাচ্ছে, তো ভাবলাম আমের আচার দিয়ে নিই।
তো তুমি
তো আমি বাজার থেকে কাঁচা আম কেনায় আনাইছি। সবচেয়ে আচার বেশি ভালো হয় দেশি আমে, তো এগুলো দেশি আম না, এগুলো হচ্ছে কিনা আম।
আছে তো নামাজ কালাম পড়ার তো সকালে সকালে তো
তো আমটা হচ্ছে প্রথমে আমি কেটে নিচ্ছি। আর এই আমটা চোকলা সহ কেটে নিব। আর আমটা একটু কেচে কেচে নেব, কেচে কেচে তারপর হচ্ছে ছোট ছোট টুকরো করে নেব। আর আমার মতন আমের আচার বানালে আপনার আমের আচার সারা বছরও নষ্ট হবে না, আমি গ্যারান্টি সহ বলতে পারছি। তো আমার আম কাটা শেষ। এবার হচ্ছে আমের মধ্যে দিয়ে দেব ভিনেগার। ভিনেগার দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো।
হবে না
বেশ অনেকটা করেই কিন্তু ভিনেগার দিছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এবার হচ্ছে আমটা চুলায় দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দেখুন কিছু আমের কালার চেঞ্জ হয়েছে, আবার কিছু আমের কালার চেঞ্জ হয় নাই। যখন সবগুলো আমের কালার চেঞ্জ হয়ে যাবে তখন হচ্ছে আমটা নামিয়ে নেব। তো আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো আমার সব আমের কালারই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার হচ্ছে আমটাকে নামিয়ে নেব। তো চালনে ঢেলে নিচ্ছি যাতে ভিনেগারটা আলাদা হয়ে যায়। ভিনেগারটা ঝরিয়ে এবার হচ্ছে আমগুলোকে কুলায় আর চালনে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি,
মারে ফোন দেবো
কারণ এই আমটাকে দুদিন পর্যন্ত রোদে শুকাতে হবে।
দুইটা ভাই একটা বোন বাবা কত বড় আচার বানাইছে
তো আম হচ্ছে আমি রোদে শুকাতে দেব।
দলিত বানাই ঘরে খাই তার খবর আছে।
এবার কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সরিষার তেল, কারণ তেলের আচারই হবে। আর এই তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গোটা পাঁচফোড়ন। এবার হচ্ছে দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা ভেজে নেব, যখন লাল লাল হয়ে আসবে তখন হচ্ছে আমটা দিয়ে দেব। শুকানো আমটা, দেখুন আমটা একদম চিমসে গেছে শুকানোর কারণে।
আহারে আহারে আহারে
এবার আমটা হচ্ছে তেলের মধ্যে কিছুক্ষণ নেড়েচেড়ে নেব। দিয়ে দিলাম এলাচ,
তুমি হেলচাল ধর মানে তুহান যাবো তালাশ দিস না
তেজপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, গুঁড়ামরিচ, হলুদের গুঁড়ো
তোর থাকলি
দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখুন এর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
ঠিক আছে ভালো।
তামান্নারও দেখা যায় বাবা।
এবার এই আচারের মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিনি। চিনি দিয়ে আবার বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব। আর এই আচারটা বানানো কিন্তু একদম সহজ। এবার হচ্ছে দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়ো।
আসলে চাল দেওয়া
পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে আবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। পাঁচফোড়নটা প্রথমে হচ্ছে ভেজে তারপর গুঁড়ো করে নিচ্ছি।
দেখলাম এখানে আমি তো জানি
আর এই আচারটা থেকে অনেক সুন্দর স্মেল বের হচ্ছিল।
একটা ভিনেগারের পানি আনবার না।
এবার হচ্ছে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা লাস্টেই দিবেন নামানোর আগ দিয়ে আগ দিয়ে। আর এই ভিনেগারটা দিলে সারা বছরে আপনার আচারটা নষ্ট হবে না। আর এইভাবে আচার বানালে আপনার সারা বছর আপনি আচারটাকে সংরক্ষণ করতে পারবেন। দেখুন আমের উপর দিয়ে তেল উঠে পড়ছে, কারণ আম থেকে তেলটা ছেড়ে দিছে। আর আমার আচারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।